দেখুন কতগুলো ডিম, একই জায়গায় বহু ডিম।
সুপ্রভাত। বহুদিন পরে ব্লগ করছি, খুব সমস্যার মধ্যে বহুদিন গেছে, যার জন্য রেসিপিও ভীষণ অনিয়মিতভাবে দেওয়া হয়েছে, ব্লগ তো দেওয়াই হয়নি। তো মেয়ে স্কুলও খুলে গেছে, চলে এসেছি সল্ট লেকে। কি করবে মা?
তুই কদিন আসিসনি তো আমি সব গাছপালা পরিষ্কার করছিলাম, এই জায়গাটা পরিষ্কার করে ভাবলাম নাইন ও ক্লক লাগিয়ে দিই।
হ্যাঁ তাই দেখছি, এই জায়গাটা পরিষ্কার হয়ে গেছে।
হ্যাঁ, এটা তুলসী গাছের ঝোড় হয়ে গেছিল, তুলসী গাছগুলো এখন শুকিয়ে এসছে, আবার নতুন করে আমি সুন্দর করে লাগাবো। আর কয়েক কিছু নাইন ও ক্লক গাছ দিয়ে জায়গাটা আগের মতো করে দেবো। ও বাবা, খুঁড়েছি দেখ, খোঁড়ার পরে আমি তো খুঁড়ে প্রথমে খেয়ালই করিনি, দেখছি যে এখানে আমি আর গাছ টাছ লাগাইনি। এই যে দেখুন আপনারা, এরা হ্যাঁ এই যে কত ডিম কিন্তু ছড়িয়ে গেছে।
এই যে
আমার খোঁড়ার জন্যই ছড়িয়ে গেল না কি, এখন যে কি করব বুঝতে পারছি না। মানে মনে হয় গিরগিটির ডিম হবে, আমাদের বাগানে গিরগিটি আছে।
কিসের ডিম এগুলো? তুমি কি জানো গিরগিটির ডিম এরকম হয়?
আমি সঠিক জানি না যে গিরগিটির ডিমেই কিনা, কিন্তু গিরগিটিরই হবে। এর আগে না আমি বেশ বড় বড় এখানে ডিম দেখেছিলাম, সাপের ডিমের মতো, বহুদিন আগে। তা আমি সেইভাবেই রেখে দিয়েছিলাম।
বহুদিন বলো না, বলো বছর আগে, বহু বছর আগে।
হ্যাঁ, বহু বছর আগে, মানে বেশ অনেক বছর, তখন আমি এইসব ভিডিও টিডিও করতাম না। তা তখন দেখেছিলাম, তা আমি সেগুলোকে রেখে দিয়েছিলাম, যার ডিমেই হোক বাচ্চা তো তুলুক, তারপরে সাপ দেখলে কি করতাম আমি জানি না। আর এখন দেখছি যে আমি খুঁড়তে এসে দেখি এরকম অজস্র ডিম, এরকম ছোট ছোট অজস্র ডিম। দেখুন কতগুলো ডিম, একই জায়গায় বহু ডিম। খোঁড়াখুড়ি
আপনারা যারা জানেন যেগুলো কিসের ডিম হতে পারে বলুন, গিরগিটিরই না অন্য কিছুর?
আমি তো যেই দেখেছি ডিমগুলো, সঙ্গে সঙ্গে আমি ওদের মাটি চাপা দিয়ে আর একটা চিহ্ন রেখেছিলাম আপনাদের দেখাবো বলে, তাই দেখাচ্ছি আজকে। আমি আবার যেরম ছিল সেরমই রেখে দিচ্ছি, এটাকে আমি বেশি ধরছি না। এই গিরগিটিগুলো খুব উপকারী, পোকামাকড় খেয়ে নেয় বাগানের, যদি আমাকে না কামড়ায় ভয় নেই কোনো। যদিও গাছটা রাস্তায় লাগিয়েছি, আগে এখানে সব ফুটপাতগুলোই বাড়ির সামনে সবাই বাগান করত, আমিও করতাম, কিন্তু যবে থেকে ফুটপাত হয়েছে সেই থেকে আমি এই সজনে গাছ আর ওই বাতাবি লেবু গাছটা লাগিয়ে দিয়েছি।
এই
আপনারা অনেকেই বলেছিলেন না এটা কেটে দিয়েছি, দেখালেন না তো যে এটার গাছ হয়েছে কিনা। এই দেখুন গাছ হয়েছে, কিন্তু এর পাতা খাওয়ার জন্য পাতাগুলো নিয়ে নিয়েছে, তাই ঝোপটা দেখাতে পারছি না। খুব সুন্দর ঝোপ হয়ে হয়েছিল, তাও দেখুন এদিক থেকে বড় বড় ডাল হয়েছে, দেখেছিস?
ওই তো ওদিকটাও রয়েছে। হ্যাঁ,
এই ডাল বেরিয়েছে অনেকগুলো।
ডাল বেরিয়েছে,
আর আমি ওই
ডাল এখান থেকে বেরিয়েছে ডাল,
ড্রাগন ফ্রুট তিনটে রাস্তা থেকে দেখা যাবে ঝুলবে, সেই আশা করেছিলাম, কিন্তু না না পরশুদিন দেখি দুপুরে জল দেওয়ার সময় দেখে এলাম যে ফুলটা ফোটার সময় হয়েছে, কিন্তু তখন মনে হলো কি রাত্রেবেলা এত আলস্য এখন, মনে হলো আজ ফুটবে না, আজ আর যাব না।
আর লাঠি দিয়ে নিয়ে যাবে।
তারপরে কালকে বৃষ্টি হয়েছিল, ছাদে যেতে ভুলে গেছি, সেই জন্যে তিনটে লাল লাল ড্রাগন ফ্রুট রাস্তা থেকে লোকে দেখতে পাবে সে আশা কম। এখন এই বাতাবি লেবুগুলোকে আমি ব্যবস্থা করবো, এবার আমি চোরের ভোগে কিছুতেই দেবো না।
ও তুমি বলার আগে দেখে এসে চলে গেছে। বাতাবি লেবু আর আমাদের ভাগ্যে জোটে না, সবসময় আমাদের আর তোলার আগে খাওয়া হয়ে যায়।
এই দেখুন স্পাইডার প্ল্যান্ট অতি যত্নে আদরে লালিত হয়ে আমার রান্নার জায়গায় একটুখানি মুখ দেখান, আবার অতি যত্নে তাকে তার সস্থানে রেখে আসি। এইভাবেই সে বড় হচ্ছে, লালিত হচ্ছে। আর দেখুন কবে যেন আড়ালে আবডালে অনাদরে অবহেলায় গজিয়ে ওঠা এই যে ভুঁই আমলা, খেয়ালও করিনি তাকে, অথচ কেমন সুন্দর হয়ে কেমন বেড়ে উঠেছে সকলের চোখের আড়ালে।
এই ভুঁই আমলা কি আমলারই কিছু?
এই ভুঁই আমলা কিন্তু ভীষণ ঔষধি গুণ সম্পন্ন। তবে আমি পড়ি জানি, কিন্তু আমি ওইভাবে বলবো না কিসে কি হয়, ভুলভাল বলবো। তবে খুব উপকারী গাছ, এইটুকু জানি।
এখানে আমাদের জলখাবার, কিন্তু জলখাবারের সাথে আজকে চাটনিটা আনতে ভুলে গেছি, সুতরাং চাটনিটা যে কি দিয়ে দেওয়া হবে সেটা হচ্ছে মায়ের ক্রিয়েটিভিটি বোঝা যাবে।
ও ও ও
কি দিয়ে দেবে মা? সস দিয়ে?
তাছাড়া আর কি দেবো, সস দিতে পারি বা চাটনি বানিয়েও দিতে পারি, বাবাকে জিজ্ঞেস করে।
না না, এখন সময় নেই।
তাহলে সস দিয়ে দিয়ে দেবো, সস দিয়ে খাওয়া হয়ে যাবে।
আচার দিয়েও খাওয়া যায়।
আচারও আছে, সস আছে, ওসব দিয়েই চলবে।
আজকে অন্যভাবে একটু ইডলি খাওয়া হবে, দেখা যাক কেমন লাগে।
দেখুন কুল গাছে তো কুল ছেয়েছিল, আপনাদেরও দেখিয়েছিলাম, আর এখন অবস্থা দেখুন।
দুবেলা জল না দিতে পারলেই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, কুল গাছ একেবারে শুকিয়ে যাচ্ছে। আর তার ফলে দেখুন কুলগুলোর অবস্থা।
এই কুলটা ভালো, দুটো কুলই সুন্দর।
আরে এইগুলো দেখা, এই যে নিচে দেখ কত কুল পড়ে আছে শুকিয়ে শুকিয়ে, আমার একেবারে প্রাণটাও শুকিয়ে শুকিয়ে পড়ে গেছে।
দেখিয়েছি দেখিয়েছি দেখিয়েছি। ওই যে ওদিকে এসে গেছে খাওয়ার জন্য।
আর এই যে ভালো ভালো কুল হয়েছে কয়েকটা, এই যে দেখুন, এই যে তুলে ফেলি, তাই না?
হ্যাঁ তুলে ফেল।
আর নষ্ট করে তুই আসতে পারিসনি এতদিন, আর আমার কিচ্ছু তোলা হয়নি। এইটা খাওয়া যাবে, পড়ে গেছে যদিও, আর রাখবো না। এই যে এইটাই বেস্ট হয়েছে,
বাহ, এটা খুব সুন্দর। হ্যাঁ তোলো তোলো,
বেস্ট হয়েছে এটা।
ভালোটা মাথা দিতে হয়।
না সবটাই মাথায় দিলাম। আর কি, আমার কুল গাছ
ভরা জ্যৈষ্ঠ, জ্যৈষ্ঠের শেষ এখন কুল।
এই যে আবার নতুন করে কুলের ফুল এসছে।
এটা কি সারা মেশে কুল গাছ?
হ্যাঁ, সারা বছর মানে বারো মাসই কুল গাছ, কিন্তু বারো মাস আর করতে পারছি কোথায়? সেভাবে যত্ন নিলে হয়তো বারো মাস হতো, সেভাবে যত্ন নিতে পারছি না। আশা করছি নিশ্চয়ই ঘাটতি হচ্ছে, নাহলে এই শেষ পর্যন্ত গিয়ে এই কটা কুল তুলেছি।
দেখি কটা হলো, যাক তাও ভালো।
এই যে পরাগ সংযোগ না করার ফলে কি অবস্থা, মানে আমার গাফিলতিতে এই অবস্থা। এইটারও পরাগ সংযোগ করা হয়নি, কিন্তু একটুখানি হলেও ছোট্ট কিছু হবে হয়তো। এই যে সব, এই যে এইটা পরাগ সংযোগ হয়নি বলে এই যে এইটুকু শুকিয়ে এইখানে হয়েছিল, এইখানে হয়েছিল, পড়ে গেছে, সব এই অবস্থা হয়ে যায়। মৌমাছি প্রজাপতি এসব তো নেই বলতে গেলে, কমে গেছে ওরকম।
এই যে রুদ্রাক্ষের ফুলগুলো।
কিছুদিন আগেই একটা শিম গাছ, প্রায় সময় ওঠে নিচে শিম গাছ, তো আমি ওটাকে বাইয়ে দিয়েছিলাম, এই যে উঠেছে, এখন লোকে লাগায়, আমারটা এতটা বড় হয়েছে। তো অনেককেই দেখি যে শীত তখনও ভালো করে পড়ে না, তার আগেই ভাইফোঁটার অনেক আগেই মানে পুজো টুজোর সময় শিম বাজারে উঠে যায়। তো কি করলে এই গাছটায় আগে আগে শিম হবে আপনারা যদি একটু বলেন, কি ব্যবস্থা আমি নেব যাতে আমি শিম পাই? আমি অনেক সময় এরকম আগে লাগিয়ে দেখেছি কিন্তু শিমটা হয় না, ওই শীতে গিয়ে মরে যায় গাছ।
তো হয়ে গেছে, চলুন দেখিয়ে দিই।